সারাদিন বসে বসে ভাবতেছি আজকে আমি কি রান্না করব, কি রান্না করব। মনে মনে ভাবতেছি আজকে আমি খাসির মাংস রান্না করি আর আপনাদের কাছে শেয়ার করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। Md Main uddin পেজের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি খাসির মাংস রান্না করব আর আপনাদের কাছে শেয়ার করব। আমি পরিমাণ মতো এখন হলুদ দিয়ে দিব, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো অ্যাড করলাম, যে যেরকম খায় ওরকম। আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তেজপাতা, দারচিনি সব আমি অ্যাড করলাম। এখন আমি সুন্দর করে মশলাটাকে ভেজে নিব, জানি মশলাটা না পুড়ে যায়, এই জন্য আমি বারবার নেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন পেস্ট আর আদা পেস্ট। আদার পরিমাণটা আমি একটু বেশি দিব, কারণ আমি আজকে খাসির মাংস রান্না করতেছি, এই জন্য খাসির মাংসতে একটু আদার পরিমাণ আর রসুনের পরিমাণ বেশি দিতে হয়। গরুতে একটু কম দিলেও চলে, কিন্তু খাসিতে পরিমাণ একটু বেশি দিতে হয়। এখন আমি খাসির মাংসগুলা দিয়ে দিতেছি সুন্দর করে ছড়িয়ে। খাসির মাংস খেতে সবাই ভালোবাসে, কিন্তু আমার কাছে অত বেশি মজা লাগে না খাসির মাংসটা, কিন্তু গরুর মাংসটা খুবই আমার কাছে ভালো লাগে। এখন আমি খাসির মাংসটাকে সুন্দর করে লেড়ে নিচ্ছি। আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই আমার ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা এত কষ্ট করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। যারা এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি যদি ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব আর একটু পরিমাণ একটু আলু দিয়ে দিলাম, কারণ আমি আলু খেতে খুবই ভালোবাসি, আমার ছেলেও খুবই ভালোবাসে, আমাদের ফ্যামিলিতে সবাই আলু খেতে ভালোবাসে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দশ মিনিট পর আবার চলে আসলাম। এখন আমার মাংস কষানোটা প্রায় শেষ। আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নিলে কি হয়, অনেক টেস্ট হয়, মজা হয়। খাসির মাংসতেই সুন্দর করে কষাতেই হয়। এখন আমি পানির পরিমাণটা একটু দিয়ে দিলাম, আর বেশি পানি অ্যাড করব না, আর যেই পানি আছে এই পানিতে হয়ে যাবে আমার রান্নাটা। এখন আমি সুন্দর করে লেড়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে আমার মাংসটা। না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর লবণটাও পারফেক্ট মতো আছে। আমি ঢাকনাটা দিয়ে দিব, আবার পাঁচ মিনিট পর আসবো। আমার রান্নাটা শেষ। আপনারা সবাই ভালো থাকবেন।